আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই এখনও জানা নেই যে আসলে Hard Disk এবং SSD এর মধ্যে পার্থক্য কী, বা হার্ড ডিস্কের কী কাজ, SSD র কী কাজ, আমাদের যে গুরুত্বপূর্ণ ডাটা, ডাটাগুলোকে আমরা কিভাবে সংরক্ষণ করব, কোন জায়গায় সংরক্ষণ করলে আমাদের ডাটাগুলো ভালো থাকবে বা আমাদের পিসির স্পিডের জন্য কোনটা ইউজ করলে ভালো হবে, এটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। যদি পুরোপুরি দেখেন ইনশাল্লাহ আজকের পর থেকে আপনাদের এই ধারণাটা পুরোপুরি চলে আসবে যে Hard Disk এবং SSD র পার্থক্য কী বা কোন ক্ষেত্রে কোনটা ইউজ করবেন। প্রথমে যদি আমি হার্ড ডিস্কের কথা বলি, তাহলে Hard Disk এটা এমন একটা ড্রাইভ যেটা একটা চুম্বকীয় ডিস্ক আছে, ডিস্কটা ঘোরে, যার কারণে স্পিডটা একটু কম হয় এটার এবং একটু সাউন্ড পায় হার্ড ডিস্কের। আর হার্ড ডিস্কের যে কাজ, Hard Disk এখনকার সময়ে Hard Disk কিন্তু ব্যবহার হয় মূলত স্টোরেজের জন্য। আমরা যদি অনেক স্টোরেজ, অনেক ডাটা আমাদের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা Hard Disk ইউজ করতে পারি। যদি টেকসইয়ের দিক দিয়ে চিন্তা করি বা আমার ডাটা সিকিউরিটি যদি চিন্তা করি, Hard Disk কিন্তু SSD র তুলনায় একটু ডাটা সিকিউরিটি কম, কারণ এর ভিতরে যে ম্যাগনেটিক ডিস্ক আছে, ডিস্কের কারণে এটা যদি হাত থেকে পড়ে যায় তাহলে কিন্তু এটা নষ্ট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বলা যায় যে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা রিড রাইট স্পিড একশো বিশ এমবিপিএস এর বেশি হয় না, যার কারণে এটা একটু কম্পিউটারকে স্লো করে। এই হলো Hard Disk. Hard Disk মূলত আমরা ইউজ করব আমাদের কম্পিউটারের যে ডাটার একটা হিউজ ডাটা যদি আমাদের হয়, সেই ক্ষেত্রে আমরা হার্ড ডিস্কটা ইউজ করতে। হার্ড ডিস্কটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি, হার্ড ডিস্কের দাম কম। ফোর টিবি হার্ড ডিস্কের দাম যেখানে আমাদের আট সাড়ে আট হাজার টাকায় পাওয়া যায়, সেখানে একটা যদি ওয়ান টিবি এস SSD আমরা কিনতে যাই, সেই ক্ষেত্রে গিয়ে দেখা যাবে যে আমাদের একটা SSDর দাম একটা ফোর টিবি হার্ড ডিস্কের ছাড়াও বেশি হয়ে যায়। এবার আমি যদি স্পেসিফিকেশন আলাদা আলাদা করে বলি, SSD সম্পর্কে যদি বলি, তাহলে SSDটা একটা সলিড ড্রাইভ, এটা একটা ফ্ল্যাশ চিপ দিয়ে তৈরি হয়, যার কারণে এটা যদি হাত থেকে পড়েও যায় এটাতে কোনো সমস্যা নেই, এটাতে চাপ লাগলেও কোনো সমস্যা নেই, জাস্ট একটা চিপ দিয়ে এটা তৈরি হয়। এখনকার গতির সাথে যদি তাল মিলাতে চায় আমাদের কম্পিউটারকে, তাহলে অবশ্যই আমাদেরকে SSD লাগানো লাগে, কারণ SSDর একটা স্পিড, এর যে রিড রাইট স্পিড অনেক বেশি, একটা হার্ড ডিস্কের থেকেও দশ গুণ বেশি একটা এর স্পিড। আর এটার বহনযোগ্য এবং ওজনে খুবই হালকা। আর সবচেয়ে বড় কথা, এটাতে নয়েজ হয় না, একেবারে নয়েজ ফ্রি থাকে। বিশেষ করে আমরা এটা ইউজ করি উইন্ডোজ ইনস্টলেশনের ক্ষেত্রে, যে আমাদের স্টোরেজের ক্ষেত্রে আমরা এখনও কম ইউজ করি SSD. স্টোরেজের ক্ষেত্রেও যদি আমরা ইউজ করি SSD, তাহলে অনেক স্পিডটা বেশি পাবো, বা আমাদের ডাটার যে সিকিউরিটি, সিকিউরিটি অনেক বেশি পাওয়া যায়। আর যেটা নয়েজ, একেবারে নয়েজ নেই, যেহেতু এর মধ্যে একটা চিপ চিপ দিয়ে তৈরি, যার কারণে এটা কোনো নয়েজ হয় না। এরকম আরও অনেক সুযোগ সুবিধা আপনারা SSDতে পাবেন, যেটা হার্ড ডিস্কে পাবেন না। তো এখন থেকে আপনারা নিজেরাই বুঝতে পারলেন যে Hard Disk এবং SSDর মধ্যে পার্থক্য কি, কোন জায়গায় আমরা কোনটা লাগাবো। বিশেষ করে যদি আমাদের স্টোরেজের প্রয়োজন হয়, অনেক স্টোরেজের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা হার্ড ডিস্কে যেতে পারি। যখনই আমাদের কম্পিউটারকে আমরা অনেক ফাস্ট বা গতিশীল করার চিন্তা করব, তখন আমাদেরকে অবশ্যই SSD বা এনভিএমই, এম ডট টু, অনেকগুলো প্রযুক্তি এখন একেবারে নতুন বের হয়েছে, এইগুলো আমরা ইউজ করতে পারি। আসসালামু আলাইকুম।